কি করছিস?
নমস্কার, আমি টিনা। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10:30। পালকের পাপাও চলে গেছে অফিসে, আর পালকের এদিকে ব্রেকফাস্টও হয়ে গেছে। পালককে আজ ব্রেকফাস্টে দিয়েছিলাম দুধ কর্নফ্লেক্স। পালকের এখন 14 মান্থস প্লাস চলছে। কদিন ধরে যা দেখতে পাচ্ছি খাবার নিয়ে, বিশেষ করে দুপুরের খাবারটা নিয়ে প্রচণ্ড বিরক্ত করছে। তাই ডক্টরের কাছে যাওয়া পালকের কোনো সমস্যা হচ্ছে কি না সেটা জানতে। ডক্টর বলেছেন সবটাই ঠিকঠাক আছে, চিন্তা করার কোনো কারণ নেই। আসলে এই সময় বাচ্চাদের টেস্টের অনেক চেঞ্জেস আসে, সেই কারণে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের খাবার ওদেরকে অফার করতে থাকতে হবে। যেটা খেতে পছন্দ করবে সেটাই খাওয়াতে। আর কিছু মেডিসিন দিয়েছিলেন, সেগুলোই চলছিল খাওয়ানোর চেষ্টা। আমার সকালে খাওয়া দাওয়া যদিও এখনও সারা হয়ে ওঠেনি, আজ এক কাপ কফি আর দুটো ব্রেড টোস্ট, সেটা নিয়ে চলে এলাম রোদে। ঘুম থেকে উঠেই চা খেয়েই এখন হয়ে যায় স্নান সারা, যেখানে আগে শীতের মধ্যে স্নানের জন্যই থাকতো যত রাজ্যে কুড়েমি। এই বারান্দাটা থাকাতে বেশ ভালো হয়েছে। কলাপসুলের গেটটা আটকে পালককে এখানে ছেড়ে দিলে বেশ ছুটোছুটি করার সুযোগ পায়। আমার তো মনে হয় সবচেয়ে কষ্ট করে এই সময়টাকে ঠিকঠাক করে কাটানো। বাচ্চারা ভালোভাবে হাঁটা শেখার পর এই সময় যা করে দেখছি, এটা সেটা সমস্ত কিছু ধরবে, মুখে দেবে, না দিলে কান্নাকাটি, সেটাকে আবার ঠিকঠাক করে ম্যানেজ করা। নিচে ওদিকে মাসিও চলে এসেছে কাজে। আর মাসিকে দেখলে পালক যে কি খুশি হয়ে যায়, মুখে কত রকম আওয়াজ বার করে ডাকতে লেগেছে। মাসিও ওদিকে নিচ থেকে বলছে, আসছি দাঁড়া। ঘরেতে এসে পালককে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুমের সময় এখন অনেকটাই কমে গেছে, যত বড় হচ্ছে ততই ঘুম উড়ে যাচ্ছে। আগে যেখানে টানা 2 ঘন্টা ঘুমিয়ে যেত, সেখানে এখন নেমে এসেছে 50 মিনিট থেকে, আমার কপাল ভালো থাকলে 1 ঘন্টা আর কি। পালক ঘুমোতে ঘুমোতে লাফিয়ে ঝাঁপিয়ে রান্নার কাজ করা। এখন প্রায় প্রতিদিনই পালককে আমাদের ডাল তরকারি এসব দিয়ে দুপুরে খাওয়াচ্ছি। পালক ঘুম থেকে ওঠার আগেই কাটাকুটি সেরে নিলে নিশ্চিন্ত। মেয়ে উঠে পড়েই না হলে কোলে ওঠার জন্য বায়না করতে থাকবে। আমি কাজ সারতে সারতে মাসিও চলে এসেছে কাজে। পালকের জন্য বানাবো শিঙি মাছের ঝোল, আর আমাদের জন্য হবে ডিমের ঝোল। পালকের তো দেখছি ভীষণ রকমভাবে জিনিস মুখে দেওয়ার অভ্যেস, সেই কারণে নজরটা সারাক্ষণই যেন ওর ওপরেই রাখতে হয়। ও জেগে থাকলে পরে ওকে ছেড়ে রান্নাতে মন দিতে গেলেই ওদিকে আবার কি তুলে সোজা মুখে পুরে দেবে কে জানি। ডিমটা সকালেই সেদ্ধ করে রেখেছিলাম, দুটো লাল ডিম আর দুটো সাদা ডিম। পালকের জন্য শিঙি মাছের ঝোল বানাবো আলু গাজর আর মটরশুঁটি দিয়ে। শিঙি মাছ পালক আজ প্রথমবার খাবে। এর আগে শুধুই রুই কাতলা দিয়েছিলাম, আর বাড়িতে শাক পাতা থাকলে সেটাও আমি মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিই। তবে আজ শাক তো ঘরেতে নেই, আমাদের ডিমের ঝোলের জন্য ক্যাপসিকাম আর আলু কেটে নিয়েছি, সাথে কটা মটরশুঁটিও দিয়ে দেবো। লাল ডিমগুলো কয়লার মুরগির ডিম। এই ডিমের কুসুমটা অনেকটা দেশি মুরগির ডিমের কুসুমের মতন স্বাদ।
দামটাও সে কারণে সাদা ডিমের থেকে একটু বেশি নেয়। আমার তো পছন্দের তালিকায় কোনোদিনই মাছ তো ছিলই না, আর পালকের পাপা ওদিকে সব ধরনের খাবারই মোটামুটি পছন্দ করে, কিন্তু পালককে যেটা দেখছি মাছ খেতে বেশ পছন্দ করছে। যতক্ষণ মাছ থাকবে ততক্ষণ মেয়ে দিব্যি টুকুর টুকুর ভাতটাও খেয়ে নেবে। পালকের জন্য যে রান্নাটাই করি না কেন সর্ষের তেলেই রান্নাটা করি। মাছের পিসগুলোকে ভেজে নিয়ে সবজিটাকেও হালকা করে ভেজে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর সবজিগুলো ভাজাতেও অল্প নুন হলুদ দিয়েছি। যতই কাজের ব্যস্ততা থাকুক আর ক্লান্ত হয়ে গেলেও কিছু জিনিস আছে যেটা প্রতিদিনই আমি চেষ্টা করি মেনটেন করার। যেমন পালকের সাথে খেলা করা, দিনে অন্তত দুবার পালককে নিয়ে নিচে যাওয়া, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসা। আর এখানে প্রায় প্রতিটা বাড়িতেই ডগ রয়েছে, যেটা দেখে পালক ভীষণ মজা পায়। আর তারপর নিচে গেলে তো মুরগি, বিড়াল, পাখি আরও অনেক কিছুই তো চোখে পড়ে। সমস্ত কিছু ভাজার পর যে তেলটা থাকলো তাতে অল্প জিরে, দু কোয়া রসুন, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে ভেজে রাখা সবজি আর মাছগুলো দিয়ে বেশ অনেকটা জল, ঝোলটা ভালো মতো ফুটবে। যবে থেকে দুপুরে রান্না করাটা শুরু করতে পেরেছি তবে থেকে একটু হলেও মনে হচ্ছে চাপটা কমেছে, কারণ রাতের জন্য রান্নার চিন্তাটা আর করতে হয় না। এই শীতের মধ্যে রাতের বেলা করে রান্না বান্না করে কিচেন ক্লিন করে শুতে যাওয়া অনেকটাই চাপ। ও বাবা, এদিকে দেখি পালকেরও হয়ে গেছে ঘুম। ঘুম থেকে উঠেই মাম্মামের কোলে। এবারে খালি একদিকে ডিমের ঝোল আর আরেকদিকে ভাতটা বসাবো। অ্যাকচুয়ালি আমার মতো যারা একা হাতে সমস্তটা ছোট্ট বেবিকে সামলে সবটা ম্যানেজ করো, তারা ঠিক আমার সাথে রিলেট করতে পারবে। এখন বাজে 12:30টার মতন। পালককে দেবো একটা কমলা লেবুর রস। এখানে বেশিরভাগই অরুণাচলের কমলা লেবু পাওয়া যায়, যেগুলো ভীষণই মিষ্টি। আমি একদিকে লেবুর রস করছি আর পালক বুড়ি একদিকে মামামের জামা টেনে প্রায় ঝুলেই পড়ছে। যতই বলি দাঁড়া দাঁড়া, কে শোনে কার কথা। পালক যতক্ষণ ঘুমায় ততক্ষণ তো বারে বারে একটু পরপর গিয়ে দৌড়ে দেখা পালক উঠে পড়লো নাকি। যদিও বিছানা থেকে দিব্যি নেমে যেতে পারে, তবুও ভয় লাগে যদি নামতে গিয়ে আবার পড়ে যায়। অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওকে পাঠালাম বারান্দায়। ও বাবা, মনের মতো কিছু দেখতে না পেয়ে তড়িঘড়ি আবার চলে এসেছে দেখো মাম্মামের কাছে।
ডিমের ঝোলে ডিম আর সবজিটাকে আগেই ভেজে নিয়েছি। তেজপাতা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে অল্প নুন দিয়ে একটু লাল করে ভেজে নেব। আদা রসুন পেস্টটা বানিয়ে রেখে দিই, শেষ হয়ে গেছে। পালকও ঘুম থেকে উঠে পড়েছে দেখে কোনো রকম দেরি আর করা যাবে না, ঝটপট সারতে হবে। তাই আজকে মাদার্সের আদা রসুন পেস্টটা ইউজ করব। আমার মতন এরকম অনেক মায়েরাই আছে যাদের এভাবেই হয়তো সমস্তটা সামলাতে হয়, বাট পালককে এতটা সময় দিতে পেরে আমি তো ভীষণই খুশি। কষ্ট হলেও দিনের শেষে কোথাও জানি একটা শান্তি মনের মধ্যে কাজ করে। অনেকেই হয়তো আমার সাথে এই ব্যাপারে একমত হবে। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প জল। নাড়াচাড়া করে আদা রসুন পেস্ট আর টমেটো কেচাপ। টমেটো আবার ফ্রিজ থেকে বার করে কেটে দিতে ইচ্ছেটুকু করছে না। ব্যাস মশলা কষিয়ে নিয়ে ডিম আর ভেজে রাখা সবজিটা দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটতে ফুটতে এদিকে পালকের স্নানের জন্য সমস্তটা রেডি করতে হবে। ম্যাটটা এই সময় পেতে নিই। এই ম্যাটটা আমার জন্য জানো তো ভীষণই কাজের হয়েছে। এখানেই পালকে তেল মাখাই আর স্নানের পরেও রেডি করি। এই সময় পালকে প্রচণ্ড দুষ্টুমি করে, তেল মাখাতে যেমন দেয় না তেমন আবার জলের মধ্যে থেকে উঠতেও চায় না। কষ্ট করে যেভাবেই হোক তুলে আনলেও গা মোছানো, জামা পরানো, বাপরে বাপ। পালকের পাপা দুপুরে খেতেও চলে এসেছে আর পালকের এই সময় খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর পালকের পাপা অফিসে চলে গেলে পরে নিচে থেকে একটু ঘুরে এসেই পালক দেবে আবারও ঘুম। সন্ধেবেলাতে পালকের পাপা অফিস থেকে এসে চা খেয়ে পরেই চলে যায় জিমে। পালককে দেখো আমার চটি নিয়ে কেমন দৌড়োদৌড়ি শুরু করেছে। যেই কাজটাতে মুখ দিয়ে একবার না শুনবে সেই কাজটাই যেন বেশি করে করতে চায়। আর পালকের পাপা জিম থেকে আসার আগে পর্যন্ত পালক করে মাম্মামের সাথে পড়া পড়া খেলা। বই নিয়ে বসাটাও ওর কাছে এখনই একটা খেলাই বটে। আর খেলার ছলে যা কিছু শেখা। পুরো দিনের এই 24 ঘন্টা সময়ের মধ্যে 22 ঘন্টা সময় পালক মাম্মামের সাথে প্রতিদিন প্রায় এভাবেই কাটায়।